নিয়তের মাধ্যমে আমাদের যে অভ্যাসগত আদাতি যে সমস্ত কাজকর্ম আছে, এইগুলোকে আমরা করতে পারি নেকিতে পরিণত। যেমন আমরা অনেক সময় এখন বিবাহ করি, বিবাহের একটা ফজিলত ইসলামের ভিতরে আছে, একটা মর্যাদা ইসলামের ভিতরে আছে। আর নিকাহ নিসফুদ্দিন, বিবাহ হচ্ছে দিনের অর্ধেক। অন্য হাদিসের মধ্যে আসছে, মান তাজাওয়াজা ফাকাদ ইস্তাকমালা দীনাহু, যে ব্যক্তি বিবাহ করে সে তার দিনকে পূর্ণ করে। এই নিয়তে, দিনকে পূর্ণ করার নিয়তে যে ব্যক্তি বিবাহ করবে এবং বিবাহের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে যে ব্যক্তি বাস্তবায়ন করবে, সে তার দিনকে পূর্ণ করবে। এছাড়া একটা ছেলে হয়ে বিবাহ করতে হয়, দুনিয়াতে থাকতে গেলে বিবাহ করতে হয়। এই যে সাধারণ গতিতে অভ্যাসগতভাবে যদি কেউ বিবাহ করে, তাহলে কিন্তু তার দিন কিন্তু পূর্ণ হবে না। এই পার্থক্যটা কোথা থেকে আসবে? শুধুমাত্র নিয়তের কারণে। আদাতি কাজগুলোকে নিয়তের মাধ্যমে নেকিতে পরিণত করা যায়।